রাজ্যে এই প্রথম নজিরবিহীন ঘটনা ঘটালেন এক প্রধান শিক্ষক। পঁচিশ জন ছাত্রছাত্রীকে মিড ডে মিল খাইয়ে সরকারি খাতায় মিড ডে মিল খাওয়ানোর হিসেব বসালেন চারশো পঁয়ষট্টি জনের। এই খবর ছড়িয়ে পড়তে স্কুলের সামনে বিক্ষোভ অভিভাবক থেকে গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের সহবাজপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সহবাজপুর হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিল খাবার চুরির অভিযোগ তুলে সবর গ্রামবাসী থেকে অভিভাবকরা। ঘটনার সূত্রপাত গত উনত্রিশে জুলাই প্রবল বৃষ্টির কারণে ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত মোট পঁচিশ জন ছাত্রছাত্রী উপস্থিত হয়। এই উপস্থিতির সংখ্যায় প্রধান শিক্ষক রান্নাকারীদের বলেন তিরিশ থেকে বত্রিশ জনের রান্না করতে। প্রধান শিক্ষকের নির্দেশ মতো এই তিরিশ থেকে বত্রিশ জনের রান্না করা হয়, খেতে দেওয়া হয় মোট পঁচিশ জনকে। ঠিক তারপরই ঘটনাটি কানা ঘষা হতেই গোপনভাবে ব্লক থেকে খোঁজ খবর নেওয়া হয়। প্রধান শিক্ষক আজকের দিনে মোট কতজন ছাত্রছাত্রীকে খাইয়েছেন তার হিসাব জমা দিয়েছেন। খোঁজ খবর নিয়ে জানতে পারেন গ্রামবাসী ও অভিভাবকরা ওই উনত্রিশে জুলাই মোট পঁচিশ জন ছাত্রছাত্রীকে মিড ডে মিল খাইয়েছে, অথচ ওই হাই স্কুলের প্রধান শিক্ষক মোট চারশো পঁয়ষট্টি জন ছাত্রকে খাইয়েছেন বলে হিসাব জমা দেয় এবং প্রেজেন্টের খাতায় উপস্থিতিও দেখানো হয়। এরপরে সন্দেহের দানা বাঁধতে থাকে অভিভাবকদের মধ্যে, কারণ এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলের মিড ডে মিলের চাল সহ একাধিকবার দুর্নীতির অভিযোগে সরকারি আধিকারিকরা স্কুল ভিজিট করেছেন। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের জন্য গার্ডিয়ানরা লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ জানানো হয় কাঁথি এক নম্বর ব্লকের বিডিওর কাছে, শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে এবং এসডিপিও, এসডিও, পূর্ব মেদিনীপুর জেলা মহকুমা শাসক, জেলা পুলিশ সুপার সহ এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও দিদিকে বলতেও ফোন করে জানানো হয়। প্রধান শিক্ষকের বিরুদ্ধে কোনো প্রশাসনিকভাবে ব্যবস্থা না নেওয়ার ফলে স্থানীয় গ্রামবাসী ও অভিভাবকরা স্কুলের সামনে পরীক্ষার ছুটির পরে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, এই প্রধান শিক্ষককে এই স্কুল থেকে সরিয়ে নিতে হবে এবং অন্য প্রধান শিক্ষককে এখানে নিয়োগ করতে হবে। রান্নাকারীরা আরও অভিযোগ জানান, এই প্রধান শিক্ষক জোরপূর্বক রান্নাকারীদেরকে ধমক দিয়ে কাগজে সই করিয়ে নেন যে প্রতিদিন মিড ডে মিলে ভালো খাবার রান্না করা হয়েছে বলে। রান্নাকারীরা আরও বলেন, এতজনের রান্নাতে এতটাই কম তেল বা মশলা এবং অন্যান্য সবজি দেয় যে তাতে ছাত্রছাত্রীরা খেয়ে কখনোই সন্তুষ্ট হয় না, উল্টে বাড়ি গিয়ে তারা খায়।
স্কুলের সামনে উপস্থিত হয়েছেন কি কারণে?
কি কারণে আমার ছেলেপুলে আগে পড়তো, আমার ছেলেরা আগে পড়াশোনা করেছে, এখন আমার নাতিরা পড়াশোনা করে। আমার নাতিরা প্রতিদিন বাড়িতে গিয়ে এখান থেকে খেয়ে গিয়ে বাড়িতে গিয়ে খায়। আমি জিজ্ঞাসা করি, কী রে খেয়েছিস, পেট ভারিনি? বলে সে কী সব তরকারি হয়, সে তরকারি মুখে দেওয়া যায় না, তার জন্য আমরা বাড়িতে খাচ্ছি। দিয়ে তখন আমরা অঞ্চলে জানিয়েছি, অঞ্চল সাহেবকে জানিয়েছি। অঞ্চল সাহেব বললো, বলছে ঠিক আছে তোমরা প্রতিবাদ জানাও। তাই আমরা প্রতিবাদ করতে এসেছি এই কারণে, যাতে নিম্নকোটের খাদ্য এগুলো সব বন্ধ হয়। দিদি আমাদের ঢালাও দিচ্ছে, পশ্চিমবাংলায় যে সরকার আমাদের ঢালাও করে দিচ্ছে, কিন্তু এরা হাই স্কুলে হেডমাস্টার হয়ে চুরি করছে। হ্যাঁ,
কিন্তু আজকের এই ঘটনার সঙ্গে আমরা যখন প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলতে যাই, তিনি একটি অভিযোগ করলেন, এখানকার নাম না ধরে বলছেন, যদিও গ্রামবাসী বলছেন যে যে এই স্কুলের ভেতরে নাকি মদ্যপদের আড্ডা, উচ্চ মদ খাওয়া হতো এবং এখান থেকে জিনিসপত্র আগে চুরি হয়ে যেত, তিনি আসার পর এটা বন্ধ হয়েছে।
হুম, মিথ্যে কথা, এটা ভুল কথা, এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা বলছে।
এটা
জালসাজি করে নিজে ধরা পড়ে গিয়ে জালসাজি করে কথাবার্তা বলছে। এটা এটা সম্পূর্ণ ভুল। কাউকে জানিয়েছে? কাউকে জানায়নি। আমরা অঞ্চল প্রধানের কাছে পিটিশন দিয়েছি, বিডিওর কাছে বলেছি, থানাতে বলেছি, অভিযোগ করেছি, কোনো ফয়সলা হয়নি। আপনারা সাংবাদিক এসেছেন, সাংবাদিকের সামনে যদি বিডিও সাহেব কথা দেন তাহলে আমরা তার একটা সুরাহা বার করতে, আর যদি না করে তাহলে আমরা সারা জীবনের মতো একবারে তালা বন্ধ করে দেবো এখানে।
এই প্রধান শিক্ষককে কি বলবেন? কি
প্রধান শিক্ষককে কি বলবো, এখান থেকে এখান থেকে যেমন তাড়াতাড়ি চলে যায়, বিদায় নিয়ে নেয়। এরকম স্যার আগে তো স্যার ছিলেন সুশীল রঞ্জন মাইতি, তিনি তো এরকম কাজ করেননি, তিনি তো ছেলেদের মিড ডে মিলে চুরি করেননি, তিনি তো অরবিন্দ বাবু ছিলেন, তিনি তো চুরি করেননি। যার জন্য এটাই বলছি, এরকম চোর মাস্টার দরকার নেই এখানে।
হ্যাঁ, প্রধান শিক্ষক তো আপনার হচ্ছে কি মানে যাকে বলে লম্বা রেসের ঘোড়া। হ্যাঁ, প্রধান শিক্ষকের সঙ্গে বললাম না, আপনার হচ্ছে পঞ্চায়েত সমিতির কোনো একজন আধিকারিক লিয়েনে আছে, তার মধ্যে তার বেতন ঢুকে যাচ্ছে। What what is the cause of it? You have to mind it, you know it everything, what is what.
বলছেন যে এখানে শাসক দলের পুরো হাত রয়েছে প্রধান শিক্ষকের মধ্যে।
না, এখানে আপনার হচ্ছে অ্যাকচুয়ালি উনি আপনার শাসক বা বিরোধী বলে কিছু নেই, উনি যেখানে সুযোগ পান উনি সেখানে আপনার হচ্ছে আশ্রয় নেন, ঠিক আছে। এখানে শাসক দলের হাত নেই, বরং বলতে পারেন আপনারা মানে এখানে বিডিও, এসডিও বা এসপি বিভিন্ন টিম এখানে ভিজিলেন্স এসছে, শাসক দল চেষ্টা করছে যে এটাকে দুর্নীতি মুক্ত করার, কিন্তু ব্যাপারটা হচ্ছে হেডমাস্টার মশাই এখন তো ব্যাপারটা হচ্ছে মানে উনি যখনই অসুবিধায় পড়েন উনি তো শাসক কি বিরোধী কি সবারই উনি আশ্রয় নেন, ঠিক আছে। আর যেহেতু মিড ডে মিল এই ব্যাপারটা বিশাল একটা অঙ্কের টাকার একটা ব্যাপার আছে, সুতরাং তো বুঝতে পারছেন।
এরকম কতবার ঘটেছে এরকম?
এর আগে মোটামুটি দু হাজার উনিশে জুলাই উনার অ্যাপয়েন্টমেন্ট, আর চব্বিশের মধ্যে হ্যাঁ অন্তত পাঁচ সাতবার অন্তত ঘেরাও হয়েছে স্কুল, ঠিক আছে। মানে আমরা ওটা লজ্জা পাই পরিচয় দিতে এই স্কুলে, ঠিক আছে।
জুলাই যে রান্না, এটা কি জানেন কি আপনি?
হ্যাঁ, উনত্রিশ, এবার উনত্রিশে জুলাই প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল। এবার ঝড় বৃষ্টির জন্য বাচ্চারা আসেনি। এবার সেই জায়গায় বত্রিশ জনের রান্না হয়েছিল, উম, সেখানে খেয়েছে পঁচিশ জন। এবার পঁচিশ জন খাওয়ার পরে তারপরে হেডমাস্টার মশাই সেখানে বসিয়েছে কত, যে চারশো পঁয়ষট্টি জন বসিয়েছে। এইসব ব্যাপার।
আচ্ছা, আপনারা জানলেন কি করে যে চারশো পঁয়ষট্টি?
অ্যাটেন্ডেন্স খাতা দেখিয়েছে।
আচ্ছা,
হুম, ওই দিনকার যখন বিডিও সাহেব যখন আসে অ্যাটেন্ডেন্স খাতায় করে, তখন আমরা এই গ্রুপে রান্না করেছিলাম, সেইখানটায় আমরা জানতে পেরেছি আর কি।
হ্যাঁ, বিডিও সাহেব এসে দেখেছে, অ্যাটেন্ডেন্স খাতা দেখেছে, বলাও হয়েছে। সেখান থেকে আমরা জানতে পারি যে আহ, এটা করা হয়েছে।
আচ্ছা, আপনাদের কি কোনো আন্দাজ হয় না যে প্রত্যেক দিন যে হারে ছাত্রছাত্রীর উপস্থিতি হচ্ছে আর রান্না হচ্ছে, আহ, কো- কোথাও একটা আহ,
হ্যাঁ, গরমিল হচ্ছে, আমরাও বুঝতে পারি। আমরা বুঝতে পেরে এটা নিয়ে বড় প্রতিবাদও করেছি যে এটা হচ্ছে কেন। আমাদের হেডমাস্টার মশাই তখন বলেছে যে আমরা কি বেশি বুঝি নাকি, আমরা কি বেশি জানি নাকি, তোমাদের যেটা করার কথা, তোমরা এখানে কর্মচারী কর্ম করতে এসছো, তোমাদের যেটা করতে বলা হয়েছে সেটা করো, আমাদের ওপরে কোনো কথা বলবে না।
আচ্ছা, এই যে সই স্বাক্ষর করার আমরা অভিযোগ পাচ্ছি যে বিভিন্ন রকম ভালো রান্নার
হ্যাঁ। হ্যাঁ, এবার যদি যে- যেদিনকার হয়েছে বেশিরভাগ কুমড়া ঘন্ট, ভেন্ডি তরকারি এগুলো হয়। এবার সেখানে বসানো হয় যে মটর তরকারি, সোয়াবিন তরকারি বা শুক্তো তরকারি এখানে বসানো হয়েছে, আমাদের শুধু সাইন করে দেয়। আমরাও সাইন নিয়েও প্রতিবাদ করেছি। এবার সাইন নিয়েও প্রতিবাদ করতে গিয়ে আমাদের বলা হয়েছে তোমরা এখানে এসছো, তোমাদের যেটা বলা হচ্ছে সেটা করো, আমাদের এরকম বলেছে।
এদিকে প্রধান শিক্ষকের দাবি, অভিযোগকারীরা সবটাই মিথ্যে কথা বলছেন, এই ধরনের কোনো ঘটনা স্কুলে ঘটেনি বলে দাবি।
উনত্রিশ তারিখের যে ঘটনাটা, এই- এই- এইটা
এবারে উনত্রিশ তারিখের ঘটনা নিয়ে আপনিকে বলি। উনত্রিশ তারিখ হচ্ছে সোমবার। সেই দিন বিদ্যালয়ে আপনারা যে বলছেন পঁচিশ জন, এরকম কোনো পঁচিশ জন ছিল না। আমার কাছে তথ্য আসা, আমি বলে দিচ্ছি এই ক্লাসগুলো আমার কাছে আমার কাছে তথ্য আসে কিভাবে আপনারা বলুন যে সকাল সাড়ে আটটা থেকে তারা রান্না করবেন। কারা? যারা রাঁধুনিরা এসে যান তারা রান্না করার জন্য, কারণ তাদেরকে একটার মধ্যে রান্না রেডি করে দিতে হবে। তাহলে সাড়ে এগারোটার সময় কমপ্লিট তথ্য নিয়ে আমাদেরকে কোনোভাবে সম্ভব নয়। আমার যেহেতু ছশো চুয়াল্লিশ জন ফাইভ টু এইট, সুতরাং সেই অনুসারে প্রথমেই আমরা অর্ধেক রান্না শুরু করে দিই। তাহলে অর্ধেক রান্না যদি আমরা শুরু করে দিই, আমাদেরকে যে খরচটা হয়ে গেল সেই খরচটা আমাদেরকে দেখাতেই হবে। সাড়ে এগারোটা বা বারোটার সময় তথ্য আসার পরে এটা হতে পারে না। ওই দিন কোনো মতেই চারশোর কিছু ছিল না, আমরা খুব সম্ভবত তিনশোর কিছু পাঠিয়েছিলাম এবং যথেষ্ট পরিমাণে স্কুলের স্টুডেন্ট ছিল। এই নিয়ে আধিকারিকরাও যে অভিযোগের ভিত্তিতে, একটা মিনিট একটু ফোনটা ধরে এ করেছেন, তারাও আমাদের মাস্টারমশাইদের সঙ্গে বসেছেন, অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন এবং সেখান থেকে তারা যা তথ্য পেয়েছেন তারা আগামী দিনে সেই অনুসারে আমাকে জানাবেন। কোনো মতে সম্পূর্ণ অসত্য অভিযোগ, কেবলমাত্র এখানে আমাকে ইমপ্লিকেট করার জন্য, যাতে রামগোবিন্দবাবুর পুরনো ক্ষমতা এখানে ফিরে আসে, এছাড়া আর কোনো কারণ নেই এখানে অভিযোগ।
পঞ্চায়েত প্রধান রাম গোবিন্দ দাস বলেন, আমার কাছে গ্রামবাসীরা এবং অভিভাবকরা লিখিত অভিযোগ জানিয়েছেন, আমরা বিষয়টি দেখছি।
দাদা, আজকে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার যে সাবাজপুর হাই স্কুল রয়েছে, সেই হাই স্কুলের সামনে বেশ কিছু গার্ডিয়ান এবং গ্রামবাসীরা তারা একটি বিক্ষোভ প্রদর্শন করছিল। তাদের দাবি আহ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে আহ, চাল চুরি বা যে মিড ডে মিল হয়, সেই মিড ডে মিলের দুর্নীতি রয়েছে, নিম্নমানের খাবার পরিবেশন, একাধিক অভিযোগ রয়েছে। তারা জানাচ্ছেন যে আপনার কাছেও লিখিত আবেদন জানিয়েছিল, কি জানেন এ বিষয়ে?
দেখুন, ঘটনাটা দুর্ভাগ্যজনক। প্রথমেই আমাদের আমার নিজের গ্রাম পঞ্চায়েতে এরকম ঘটনা। তাই এই ঘটনাটা শুধু এই প্রথম নয়, এর আগেও বহুবার ঘটনা ঘটেছে। তা শেষ যেটা আমাদের উনত্রিশে জুলাই, সেদিন ছাত্রছাত্রী উপস্থিত বৃষ্টির জন্য মাত্র পঁচিশ জন ছেলে মেয়ে উপস্থিত হয়েছিল এবং প্রত্যেকটা ক্লাসে যে পরিমাণ ছেলে আসার কথা ছিল আসেনি। কিন্তু আমাদের প্রধান শিক্ষক মহাশয় তিনি কিন্তু ওই মিড ডে মিলে তিনি ব্লকে যে রিপোর্টিং করতে হয় চারশো পঁয়ষট্টি জনের রিপোর্ট পাঠিয়েছেন। যে কোনো কর্নার থেকে খবরটা আমার কাছেও পৌঁছায় এবং সঙ্গে সঙ্গে অভিযোগও আকারেও আমার কাছে আসে, কিন্তু লিখিত নয়, তখন মৌখিকভাবে। তারপরে যে কোনো এ থেকে বিডিও সাহেবের দিক থেকে যারা মিড ডে মিলের দায়িত্বে আছেন তিনারাও খবরটা পান। স্কুলের কিছু মাস্টারমশাই কিংবা যারা ওই যারা রান্না করে মিড ডে মিল তাদের থেকে খবরটা পৌঁছায় যে আজকে মাত্র পঁচিশ জন এসছে, কিন্তু কিন্তু আজকে মাস্টারমশাই যে কোনো প্রকারে ইয়ে। তা ওনারা আধিকারিক কিন্তু দেখেছে চারশো পঁয়ষট্টি জন উনি কিন্তু দেখতে পান রিপোর্টিং করেছেন। সঙ্গে সঙ্গে মানে হয়তো তারা ওই দিন আসতে পারেনি, তার একদিন পরে কিন্তু সভাপতি ম্যাডাম সহ এসআই সাহেব এবং মিড ডে মিলের যিনি দায়িত্বপ্রাপ্ত আমাদের আইডিও সাহেব এবং মিড ডে মিলের সুপারভাইজার সহ শিক্ষা কর্মাধ্যক্ষ ওনারা এসেছিলেন। তা ওনারা আসার পরে অসঙ্গতিপূর্ণ কিছু ইয়ে তথ্য পান। তারপরে ওনারা একটা বার্তা দেন যে একটা বসে এটাকে বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে। তারপরে বসার পরে যেনারা ফার্স্ট ক্লাস পিরিয়ডটা নেন, যেনারা যে দিদিমণি কিংবা শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা ওই বসার পরে তারা স্বীকার করে নেন যে না, ওই যে পঁচিশ জন যে টোটাল ছাত্রছাত্রী সেখান থেকেই তারা ওই উপস্থিত ছিলেন। এবং যেনারা ব্লক থেকে আধিকারিক এসেছিলেন এবং এসআই সাহেব হচ্ছে মানে ছিলেন, তিনারা তথ্য নিয়ে গেছেন। এবারে বলি যে এই এরকম যে কর্মকাণ্ড যে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের যে শুধু এটা নতুন নয়, এর আগে আমাদের মাননীয় জয়েন্ট বিডিও সাহেব তপন বিশ্বাসবাবু উনি ছিলেন এবং এসডিও অফিস থেকে মিড ডে মিলের যিনি দায়িত্বে আছেন তিনি দুজনেই এসেছিলেন। তা তিনিও টোটাল বেশ কিছুদিন আগে তিনিও কিন্তু হাতে নাতে ধরেন প্রায় নেই নেই করে প্রায় কাছাকাছি একশো বস্তার কাছাকাছি যে গোডাউনে চাল থাকার কথা সেই চাল সেখানে না থেকে আরও দুটো গোডাউনে সরিয়ে দেওয়া হয়েছিল। তা এই কিন্তু এটা আগের যে যেনারা মাস্টারমশাই ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন কিংবা আমাদের যে ভারপ্রাপ্ত শিক্ষক ছিলেন, কিন্তু মিড ডে মিলের নিয়ে আগে স্কুলের মাস্টারমশাইদের নিয়ে একটা চারজন করে টিম করে দেওয়া হয়েছিল, একটা চারজন, প্রত্যেকটা মাস্টারমশাই চারজন করে কমিটি করে তারা মিড ডে মিল দেখভাল করতো। কিন্তু উনি যতদিন থেকে এসছেন একজন নাইট গার্ড এবং উনি নিজের হাতে করে চালাচ্ছেন। এবং যে পরিমাণ ছেলেমেয়েরা আগে মিড ডে মিল খেত, এখন আস্তে আস্তে কমতে কমতে যে সংখ্যা কমিয়ে গেছে, কিন্তু এখন মিড ডে মিল আর ছেলেমেয়েরা মুখে দেওয়ার মতন ইয়ে নেই। তা সেই কারণে আমি বলি যে যে আমাদের স্কুলের, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের একটা খুবই দুঃখজনক ঘটনা। এবং এই মিড ডে মিলের ব্যাপারে আমাকে যখন অভিযোগ কি বেশ কিছু অভিভাবক অভিভাবিকা সহ সুবানাধ্যায়ীরা আমার কাছে আবেদন করেন, আমি এসআই সাহেবকেও জানিয়েছি তৎক্ষণাৎ ফোন করে, এবং বিডিও সাহেবকেও বলেছি, মিড ডে মিলে যিনি দায়িত্বে আছেন তিনি তিনাকেও জানিয়েছি। তা তিনারা তাদের ইয়েতে যেহেতু দায়িত্বে ওনারা কাজ করেছেন, এটাই আমি আমি আমার যেটুকু কাজ আমি করেছি।
গ্রামবাসী এবং গার্ডিয়ানরা তারা এই প্রধান শিক্ষকের অপসারণ চাইছেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একটা বিদ্যালয়ের পঠন পাঠন দেখভাল সহ মিড ডে মিল থেকে শুরু করে সব কিছু দেখভাল একটা প্রধান শিক্ষকের দায়িত্ব, তা এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু ব্যাপারটা যেটা এমনই একটা জিনিস যে মিড ডে মিলটাকে নিয়ে যেটা সবাই মিলে যে আগের দিনগুলো যেভাবে চলতো সেটা যদি চলতো আজকে এই জিনিসগুলো হতো না। এবং গ্রামবাসীরা বহু জায়গায় ওনারা দরবার করেছেন, আমার কাছেও দরবার করেছেন, সমস্ত তাদের কাছে প্রতি মানে কপিও আছে। তা তারা এইভাবে হতে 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 যেহেতু একটা জিনিস তাদের কাছে একটা বার্তা পৌঁছায় যে তাদের বাড়ির ছেলেমেয়েরা ওই উনত্রিশ তারিখ স্কুলে উপস্থিত হয়নি, বৃষ্টির জন্য তারা বেরোতে পারেনি, অথচ চারশো পঁয়ষট্টি জনের মধ্যে তাদের অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, সবচেয়ে গুরুতর অভিযোগ। এবং সেই ছেলেমেয়েরা যদি কোনো কারণে যদি কোনো কিছু দুর্ঘটনা কিংবা কোনো কিছু যদি ঘটনা ঘটায়, তাহলে এই জায়গায় কোন পরিস্থিতি ঘটবে?
তথ্য প্রমাণের ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আসতে পারে।
তা এটা তো দেখুন, এটা দায়ভারটা তো শুধু একজন প্রধান শিক্ষক হিসাবে তা নয়, শুধু এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে তো আমারও দায়ভার আছে, সেই হিসাবে বিডিও সাহেবের থেকে শুরু করে এসআই সাহেবের সবারই দায়ভার আছে। তা আমি আমাকে আজকে বিডিও সাহেব আশ্বস্ত করেছেন যে যেহেতু গ্রামবাসী যারা আজকে আপনারা দেখেছেন যে বহু সংখ্যক অভিভাবক অভিভাবিকারা এরা আজকে যে মানে স্কুলের যে অবরোধ করেছিলেন, তা বিডিও সাহেব আমাকে আশ্বস্ত করেছেন যে আপনি আমি যেহেতু কাজের আসতে পারছি না, আপনি আমি যেহেতু যে তদন্ত হয়েছে এবং সেই তদন্তের যা যা সত্য আমরা পেয়েছি সেটাই আমরা মানে যা যা আইনগতভাবে যা যা করার পদক্ষেপ আমরা নেওয়া এগোচ্ছি।
কি ব্যবস্থা নেবেন কি ব্যবস্থা নেবেন?
আপনারা যারা উপস্থিত আছেন অভিভাবক অভিভাবকদের আপনারা আপনি বলুন যে ওনাদের যে একটু সময় আমাকে দিতে হবে, আমরা নিশ্চয়ই সঠিক নিশ্চয়ই তথ্য বের করব।